সো এই দোস্ত, welcome back to our channel brf vlogs and আজকে আবার একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আর আজকে বিশাল বড় দিন, আমার লাইফের বিশাল বড় দিন, ঠিক আছে? আজকে আমি মানে লাইফে মানে আমরা আর কি, আমরা মানে লাইফে ফার্স্ট bike কিনতে যাইতেছি, মানে নতুন bike আর কি। এক্সাইটিং লাগতেছে। আমরা পেমেন্ট টেমেন্ট করে আসছি, দুপুরে পেমেন্ট টেমেন্ট করে আসছি। কালটি নতুন bike কিনবো, একদম কালো কালার নতুন bike, কালো রঙের, একদম সেম টু সেম। তো তুই ওইটার উপরে বসলে তোকে গায়েব হয়ে যাবি তুই, একদম পুরা ফুল ব্ল্যাক। বলো কিছু বলো, আজকে নতুন bike কিনতে যাইতেছি, বলো।
কি বলবো?
ক্যা খুশি না?
হুম, 100%।
খুশি? হ্যাঁ, চালাবা তো?
তাই।
আসে তোমাকে কিন্তু চালাইতে লাগবে, হ্যাঁ ঠিক আছে। তো এই যে আমরা জামা কাপড় পরে ফুরে রেডি হয়ে গেছে, যে ও রেডি হয়ে গেছে। তো এই যে এখন যাইতেছি হচ্ছে শোরুমে, বাবা যাবে, আকাশ যাবে, আমি যাবো, আদায় যাবে। তো আমরা বৃষ্টির মধ্যে ভিজে ভিজে চলে আসি বাইকের ডেলিভারি নিতে। মোটামুটি 8টা বাজে এখন, শোরুম বন্ধ হয়ে যাবে প্রায়। তো আমরা বাইকের ডেলিভারি নিতে ওই যে বাবা বসে ট্রাই করতেছে বাইকের উপর। বসো বসো বসো। ও হ্যাঁ, ওই যে রাখছে। তো এই যে bike ঠিক নিছি, আর bike নিয়ে এই যে এগুলো লাগাই নিলাম, এই যে গার্ড, এই গার্ড গুলো লাগাই নিলাম, দেখতে ভালো লাগে গাড়িটা, ঠিক আছে। নতুন গাড়ি বের করে খুলে ফেলছে, দুঃখ লাগতেছে। তো এই যে আজকে এখন তেল ভরাতে। তাহলে বলো কেমন লাগতেছে? ভালো লাগতেছে? বাড়িতে এই যে মা পূজা দিতেছে, গাড়ি বরণ করতেছে। পূজা হবে কালকে, কালকে না?
তো এই যে সকাল হয়ে গেছে, আর আমরা যে এখন গাড়ি পূজা দেওয়ার জন্য বেরোচ্ছি। গাড়িটা পূজা দিয়ে আসবো আজকে বানেশ্বরে গিয়া, শিব মন্দিরে গিয়ে পুজো দিয়ে আসবো গাড়িটা। গাড়ির ভিতরে দারুণ লাগতেছে দেখতে, কিন্তু আকাশের অবস্থা যে খারাপ, বৃষ্টিতে নতুন গাড়ি বের করতে কষ্ট লাগে। এই দেখো একটু বের করলাম, একটু রাস্তায় চালা আসলাম, এই দেখো কি অবস্থা হয়ে গেল। আর একটা জিনিস আমি যেটা দেখলাম, এই জিনিসটা এখানে এমন কেন, চেনটা ভবিষ্যতে কোনো প্রবলেম হবে না তো এটা? ওই দেখো ষাঁড় গরু, এই দেখো মহাদেব ঢুকে পড়ছে বাড়িতে। হাট যা। ওই কলাটা দিয়ে আসি, বেচারা আসছে আমাদের বাড়িতে, কলাটা দিয়ে আসি। হ্যাঁ কলাটা দিয়ে দিছি। তো এই যে আমরা রেডি টেডি হয়ে গেছে, যে এখন বানেশ্বরে যাবো। বানেশ্বরে গিয়ে গাড়ি পুজো দিতে। প্রথমে ভাবছিলাম আমি আর তখন যাবো, এখন বাবাও যাবে মাও যাবে, সবাই মিলে যাবো। সবাই মিলে যাবো। এই যে আগে যাইতাম একটা bike এ যাইতাম, দুইটা সাইকেলে যাইতাম। আর আজকে দুইটা bike এ, আমি আর তন যাবো ওই bike এ, মা আর বাবা এই bike এ যাবে। তো এই যে তন রেডি, তন যাইতেছে, এই যে বাবার bike, বাবা যাইতেছে। তো এই যে যাইতেছি আমরা এখন। তো আমরা তো বেরোয় পড়ছি, ঠিক সবই ঠিক আছে, যে বৃষ্টি নামতেছে। তো এই যে আমরা চলে আসছি হচ্ছে মন্দিরে। আর এই যে মন্দিরে দেখো পূজা হবে এখন, আমাদের গাড়ির পূজা হবে, ঠিক আছে। আর তো এই যে আমরা আসছি যে এখন এই যে পূজার জিনিস কিনতে, এগুলো নিয়ে পূজা দিব এখন। এই 190 হয়ে গেল, বাপরে সর্বনাশ।
জিনিসটা আনি, কলাটা আনি।
এই যে নিলাম মিষ্টি। এই যে শোরুমে একটা চাবি দিছে, চাবি রিং দিছে, আমি ভাবছিলাম ফ্রি, ঠিক আছে, দাম নিছে 400 টাকা, শুধু এই চাবি রিংটার দামই 400 টাকা দিছে। ওই যে পূজার সামগ্রী সব নিয়ে নিছি, তো যাবে এখন। তো আমাদের পূজা টুজা দেওয়া শেষ, মাত্র পূজা টুজা দিলাম সবাই মিলে। এখন bike পূজা দিব। আজকে খুব ভালো লাগতেছে, কারণ হচ্ছে মন্দিরটা একদম ফাঁকা ফাঁকা, কেউই নেই, খুব কম লোকই আসে আজকে। এটাই সবচেয়ে ভালো লাগে, ফাঁকা ফাঁকাটাই আমার ভালো লাগে। হ্যাঁ, maximum most of the time একদম পুরো ভিড় থাকে, একদম বেকার লাগে জিনিসটা, ফাঁকা ফাঁকাই ভালো লাগে। এই যে আমাদের গাড়ির চাকা ধোয়া হলো, আর এই যে এখন পুজো শুরু হবে।
তো এই যে আমাদের পূজা টুজা দেওয়া শেষ, আর ওই যে ফুলগুলো পূজা টুজা দেওয়া শেষ, এই যে এখন আমরা বেরোবো। থাক ফুল থাক, ফুলগুলো এক কাজ কর ব্যাগে ভরাতে, পকেটে নেই, পকেটে নে, পকেটে নে, সবচেয়ে ভালো পকেটে নে, পকেটে নিয়ে বাড়িতে গিয়ে ঠাকুরের তুলসী বাড়িতে দিয়ে দিস। তো এই যে পূজা টুজা দেওয়া শেষ, এই যে এখন আমরা এখান থেকে বেরোবো। আজকে খুব তাড়াতাড়ি হয়ে গেল, কারণ আর সবচেয়ে বললাম না যে মন্দিরটা আজকে পুরো ফাঁকা, এটাই সবচেয়ে ভালো ব্যাপার। তাড়াতাড়ি হয়ে গেল, যে এখন আমরা বেরোবো।